একটা বছর যেখানে ক্রিকেট শুধু খেলা ছিল না, ছিল রাজনীতি, ছিল প্রতিবাদ, ছিল কান্না, আনন্দ আর ইতিহাস গড়ার গল্প। ২০২৫ সালে মাঠের ভেতরে যেমন বদলে গেছে ক্ষমতার ভারসাম্য, তেমনি মাঠের বাইরেও উঠে এসেছে অস্বস্তিকর সত্য। কখনো কিংবদন্তির বিদায়, কখনো প্রথমবারের ট্রফির উচ্ছ্বাস, আবার কোথাও উৎসব বদলে গেছে শোকে। এই বছর ক্রিকেট আমাদের শুধু চমক দেয়নি, প্রশ্নও ছুড়ে দিয়েছে। চলুন ফিরে তাকাই ২০২৫ সালের সেই আলোচিত, নাটকীয় আর আবেগঘন ক্রিকেট মুহূর্তগুলো। ২০২৫ সাল ক্রিকেট ভক্তদের জন্য ছিল ঘটনাবহুল এক বছর। মাঠে যেমন হয়েছে রোমাঞ্চকর লড়াই, তেমনি মাঠের বাইরে ঘটেছে বিতর্ক, আন্দোলন আর নাটকীয় মোড়। বছরের শুরু থেকে শেষ পর্যন্ত ক্রিকেট ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন ছিল বছরের অন্যতম আলোচিত ঘটনা। অক্টোবর মাসে অনুষ্ঠিত এই নির্বাচন ঘিরে তৈরি হয় নাটকীয় পরিস্থিতি। আদালত, পাল্টা আদালত, সংবাদ সম্মেলন, প্রার্থিতা প্রত্যাহার, সব মিলিয়ে বিসিবির নির্বাচন যেন একটি রাজনৈতিক নাটকের রূপ নেয়। সরকারের হস্তক্ষেপ নিয়ে বিতর্ক, ভোটার তালিকা নিয়ে প্রশ্ন এবং আইনি লড়াইয়ের মধ্য দিয়ে শেষ পর্যন্ত সভাপতি নির্বাচিত হন Aminul Islam Bulbul. বাংলাদেশ প্রিমিয়ার লিগও সমালোচনা থেকে মুক্ত থাকতে পারেনি। আগের আসরে বেতন বকেয়া, বিদেশি খেলোয়াড়দের অনুশীলন বয়কট, এমনকি বিদেশি ছাড়া ম্যাচ খেলতে নামার মতো ঘটনাও দেখা যায়। ফিক্সিং সন্দেহ, ফ্র্যাঞ্চাইজির অব্যবস্থাপনা এবং টুর্নামেন্টের মান নিয়ে উঠেছিল নানা প্রশ্ন। তবে বছরের শেষ দিকে শুরু হওয়া বিপিএলের দ্বাদশ আসরে এক যুগ পর নিলাম পদ্ধতি ফেরানো কিছুটা স্বস্তি এনে দেয়। নতুন দল Noakhali Express এর আগমন এবং চট্টগ্রাম রয়্যালসের দায়িত্ব বিসিবির হাতে নেওয়াও আলোচনায় ছিল। সমালোচনার ভিড়েও ধারাভাষ্যে অভিজ্ঞ কণ্ঠের উপস্থিতি ইতিবাচক দিক হিসেবে ধরা পড়ে। নারী ক্রিকেটে আলোড়ন তোলেও জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগ। জাতীয় দলের সাবেক কর্মকর্তা ও নির্বাচকদের বিরুদ্ধে তার অভিযোগ গোটা ক্রিকেটাঙ্গনকে নাড়িয়ে দেয়। বিসিবি স্বাধীন তদন্ত কমিটি গঠন করে এবং যৌন হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির ঘোষণা দেয়। বিষয়টি নারী ক্রিকেটারদের নিরাপত্তা ও সম্মান নিয়ে বড় প্রশ্ন তোলে। মাঠের সাফল্যের গল্পে ভারতীয় নারী দলের বিশ্বকাপ জয় ছিল ইতিহাসের পাতায় লেখা এক নতুন অধ্যায়। অস্ট্রেলিয়ার আধিপত্য থামিয়ে প্রথমবারের মতো নারী ওয়ানডে বিশ্বকাপ জিতে নেয় ভারত। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে পাওয়া এই শিরোপা ভারতীয় নারী ক্রিকেটের জন্য ছিল স্বপ্নপূরণ। এশিয়া কাপে ভারত পাকিস্তান দ্বৈরথ ছিল রাজনীতি আর ক্রিকেটের মিশ্রণ। তিনবার মুখোমুখি হলেও হাত মেলানো হয়নি। ফাইনালে ভারতে ট্রফি নিতে অস্বীকৃতি জানানো আন্তর্জাতিক ক্রিকেটে বিরল এক দৃশ্য তৈরি করে। ভারতীয় ক্রিকেটে আবেগঘন মুহূর্ত আসে রোহিত শর্মা ও বিরাট কোহলির টেস্ট অবসরের মাধ্যমে। লাল বলের ক্রিকেটে তাদের বিদায় মানে একটি যুগের সমাপ্তি। অস্ট্রেলিয়ার মাটিতে শেষ ম্যাচ খেলে দুজনই রেখে যান অসংখ্য স্মরণীয় ইনিংস। অস্ট্রেলিয়ায় ১৫ বছর পর টেস্ট জয়ের স্বাদ পায় ইংল্যান্ড, যদিও অ্যাশেজ সিরিজ হার এড়াতে পারেনি। অন্যদিকে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়ে লজ্জার রেকর্ড গড়ে ভারত। দক্ষিণ আফ্রিকার জন্য বছরটি ছিল অভিশাপ কাটানোর বছর। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে তারা অবশেষে ট্রফি না জেতার দীর্ঘ গল্পের ইতি টানে। এইডেন মার্করামের নেতৃত্বে অস্ট্রেলিয়াকে হারানো ছিল ঐতিহাসিক। বাংলাদেশ দলও টি-20তে উজ্জ্বল ছিল।
পাকিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয় টাইগারদের আত্মবিশ্বাস বাড়ায়। বছরের শেষটা তারা শেষ করে জয় দিয়েই। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে আবারও শক্তিমত্তার জানান দেয়। তবে আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রথম শিরোপা জয় আনন্দের পাশাপাশি শোকও নিয়ে আসে। বিজয় উদযাপনে পদদলিত হয়ে প্রাণ হারান ১১ জন, যা ক্রিকেট উৎসবের অন্ধকার দিক মনে করিয়ে দেয়। সব মিলিয়ে ২০২৫ সাল ক্রিকেটকে দেখিয়েছে তার সব রূপ: গৌরব, গ্লানি, আবেগ আর বাস্তবতা।